So everyone, welcome back to another video. তো বাংলাদেশীয় যে সমস্ত বাংলা সিনেমাগুলো এখন আসছে, সেই সিনেমাগুলোয় একটা নাম তো আমরা সবসময় কমন শুনতে পাই, সেটা হচ্ছে শাকিব খান। এবং শাকিব খানের সাথে মানুষের সবচেয়ে বেশি ভালোবাসা এই কারণে, বিশেষতভাবে ইন্ডাস্ট্রির মানুষের ভালোবাসা এই কারণে, দেখো এই মানুষটার প্রতি শুধুমাত্র যে সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরা এটা নয়, বা শুধু সাকিবিয়ান ভাই বোনেরা তারা কিন্তু মানে অপেক্ষারত নয় তার প্রতি। এছাড়াও বা নতুন নতুন অভিনেত্রী থেকে শুরু করে যে সমস্ত পার্শ্ব চরিত্র অভিনেতাগুলো, তাদেরকেও সুযোগ করে দেওয়া, তো তারাও একটা কোথাও গিয়ে মানুষটার দিকে চেয়ে থাকে, এটা আমরা জানি। বাট এগুলো ছাড়াও বিশেষতভাবে একটা ইন্ডাস্ট্রি চলে হচ্ছে একজন পরিচালকের ওপর। একজন পরিচালক যদি প্রপার একজন অভিনেতাকে যদি সে যদি প্রেজেন্টই না করতে পারে, তাহলে একজন পরিচালকের কৃতিত্ব এবং একজন সুপারস্টার বা একজন অভিনেতার একজন মানে বলতে পারো একটা ইমেজে একটা খুব বাজেভাবে ইম্প্যাক্ট ফেলে। তো সেই জিনিসগুলোকে মাথা থেকে সরিয়ে একজন অভিনেতা সে কিন্তু চাইছে যে সুযোগ দিতে পরিচালকদের। তো আজকের দিনে দাঁড়িয়ে বাংলাদেশে যে সমস্ত নতুন নতুন পরিচালকগুলো আসছে, তাদেরকে যদি Megastar Shakib Khan যদি সুযোগ না দেয়, তাহলে কোথাও গিয়ে তাদের মধ্যে ওই সিকিওর ব্যাপারটা আসবে না, এবং তাদের প্রথম সিনেমা যেই বাজেটে বা যেরকম কাইন্ড অফ মেকিং এর সাথে বা ভিজুয়ালিটির সাথে, আজকে সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে প্রিন্সের যারা মেকার্স আছে তাদের কথা বলছি, যেমন শিরিন সুলতানা এবং আবু হায়াত মাহমুদের কথা বলছি, বা বরবাদের তোমার মেহেদী হাসান হৃদয়ের কথা বলছি। তো এই সমস্ত যে পরিচালকরা, এরা একটা সিনেমা নতুন ভাবে মানে নতুন সিনেমায় বা বলতে পারো ইন্ডাস্ট্রিতে পা রাখছে এবং তারা একটা সিনেমা নিয়ে আসার পরিকল্পনা করছে, এবং তারা নতুন হিসাবে তারা যে ভাবনা চিন্তাটা করছে, তার বাজেট, তার ভিজুয়ালিটি, সেগুলো অনেক বড় বড় উচ্চ জায়গায়। এবার ধরো শাকিব খান যদি সে সেই অভিনেতার মাইন্ডসেট থেকে বা সেই সুপারস্টারের মাইন্ডসেট থেকে সে যদি সেই ভাবনা চিন্তাটা রাখতো যে নতুন পরিচালক আমাকে কতটা স্পেস দিতে পারবে, আমাকে সেই জায়গায় ডেলিভার করতে পারবে কিনা, তাহলে আমি কিভাবে এদের ওপর সেই ভরসাটা যোগাবো এবং এই ভরসার তাগিদে তারা এই সিনেমাটা বানাতে পারে। আজকে যদি শাকিব খান না থাকতো, তাদের বাজেট রিকভার হতো না, তারা আর কখনো সেই কনফিডেন্ট ব্যাপারটা পেতো না যে তাদেরকে আগামী দিনে একটা বড় সিনেমা বা বড় প্রজেক্ট তারা করতে তাদের হাত কাঁপবে না। এটাই হচ্ছে ব্যাপার যে ইন্ডাস্ট্রির এক একটা পরিচালককে এই যে এগিয়ে নিয়ে যাওয়া, এটা কিন্তু অনেক বড় একটা ব্যাগেজের মানে বলতে পারো কারণ। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য এই বিষয়টার উপর? এবং আমার তো মতে মেগাস্টারদের অনেক বড় হাত আছে পরিচালকদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, ইভেন ফিউচারেও। তবে তোমাদের বক্তব্যটা অবশ্যই জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.